ছোট ছোট ওড়না দেখাইছি, কিন্তু এগুলো অনেক বড় ড্রেস, 50 টাকা। এটা অনেক সুন্দর একটা প্যাটেল ড্রেস, মাত্র 750 টাকা মাত্র, ঠিক আছে। এটা অনেক সুন্দর বিবেকের একটা লোন। অবশ্যই একদিন এরকম একটা ইয়া দিব, ভিডিও দিব যে সবাই পাবেন একটা একটা করে। 750, 750 লোন কোয়ালিটি লোন মাত্র 600 টাকা, মাত্র 650 দিয়ে চিকেন কারি পাওয়া যাবে 550 টাকা। কটনের ভিতরে এই লোনটা দিবেন 550 টাকা। এর জন্য এটা দিচ্ছি। এই কাপড় কিন্তু এই দামের না, তাও দিচ্ছি আপনার মাত্র 550 টাকা। এটা বিবেক টেক্স ওয়ান, বিবেক মাত্র 550 টাকা। যা লাগে খালি নিয়ে সবাই জয়েন হয়ে যাবেন। আর সবাই লাইভটাকে একটু লাভ, যার লাগবে খালি নিয়ে নিবেন। 550 টাকা কটনের, মাত্র 550, 550 টাকা, মাত্র 550 টাকা, 100% কালার, মাত্র 550, খালি নিয়ে নিবেন। দিবে, এই হচ্ছে নিয়ম, অনেক সিস্টেম। 550 টাকা, মাত্র 550 টাকা, 50, অনেক সুন্দর ড্রেস, মাত্র 650, মাত্র 500 টাকা, মাত্র 5। দেখেন খালি সালোয়ারের কোয়ালিটি গুলো দেখবেন, ঠিক আছে। সালোয়ারের কোয়ালিটি গুলো 5 হাত ড্রেস মাত্র 550, কটনের ড্রেস মাত্র 550 টাকা। ওন্না আর এই জামাটা আপনাদের এত সুন্দর জামা দেখাইতেছি, এর জন্য তো দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার। এটা ফ্রি সাইজ। এই যে দেখেন 7টা কালার, নিচের ডিজাইনটা 7টা কালার, খালি নিয়ে নিবেন মাত্র মাত্র 1550 টাকায়। 50, যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক বড় জামা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর।